আসসালামু আলাইকুম। আজকে আমরা Dajjal নিয়ে আলোচনা করব। Dajjal the ক্রাইস্টের গল্পটি ইসলামী শিক্ষার সবচেয়ে গভীর সতর্ক বার্তাগুলোর মধ্যে একটি। Dajjal আল মাসিহ হলেন ইসলামী পরিভাষা অনুসারে কিয়ামতের পূর্বে আবির্ভূত হওয়া এক মহাপ্রতারকের নাম। সে নিজেকে ঈশ্বর বা ঐশ্বরিক শক্তির অধিকারী ব্যক্তিত্ব বলে দাবি করবে এবং তার ঈশ্বরত্ব প্রমাণের জন্য বহু অলৌকিক কর্মকাণ্ড দেখাবে। অনেক মানুষ তাকে বিশ্বাস করে পথভ্রষ্ট হবে। সাধারণত পূর্বাঞ্চলের খোরাসান বা সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটবে। Dajjal, যার নামের অর্থ প্রতারক, কুরআনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, তবে হাদিসে ব্যাপকভাবে বর্ণনা করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই প্রতারক এবং বিচারের দিনের আগে মানবতার উপর যে মহাপরীক্ষা দিয়ে আসবেন সে সম্পর্কে স্পষ্ট বিবরণ দিয়েছেন। Dajjal এবং তার আগমনের বিশৃঙ্খলা ও কষ্টের সময় হিসেবে বর্ণনা করা হয়েছে। মানুষ হতাশ, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং আশার সন্ধান করবে। দুর্বলতা এই মুহূর্তে Dajjal নিজেকে ত্রাণকর্তা বলে দাবি করবে এবং এমনকি নিজেকে ঈশ্বর হিসেবেও ঘোষণা করবে। কিন্তু তার অলৌকিক কাজ এবং প্রতিশ্রুতি প্রতারণা ছাড়া আর কিছুই হবে না। তার অসাধারণ ক্ষমতা থাকবে। তিনি বৃষ্টিপাত করবেন, ফসল ফলাবেন, এমনকি মৃতদের জীবিত করবেন। এই সবই মানুষের বিশ্বাস পরীক্ষা করার জন্য বিভ্রম তৈরি করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। Dajjal তার অনুসরণকারীদের জন্য জান্নাতের মতো মনে হবে তা প্রদান করবেন, কিন্তু এটা একটা ফাঁদ ছাড়া আর কিছুই হবে না। তার তথাকথিত জান্নাত একটি ভ্রম এবং তার শাস্তি হবে আসল সত্য। তার কপালের লেখা কাফির শব্দটি দিয়ে তাকে এক চোখে অন্ধ হিসেবে বর্ণনা করা হয়েছে। এটি একটি চিহ্ন যা কেবল সত্য বিশ্বাসীরাই চিনতে পারবে। কুরআন ও হাদিসে ধরনের পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুত করার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম এবং শেষ দশটি আয়াত তেলাওয়াত করবে প্রতিনিয়ত, তারা তার প্রতারণা থেকে রক্ষা পাবে এবং এই সময়ে প্রার্থনা এবং বিশ্বাসের অবিচল থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। দাজ্জালের রাজত্ব চল্লিশ দিন স্থায়ী হবে। প্রথম দিনটি এক বছরের মতো, দ্বিতীয়টি এক মাসের মতো, তৃতীয়টি সপ্তাহের মতো মনে হবে, আর বাকি দিনগুলো স্বাভাবিকভাবেই কেটে যাবে। এটি একটি অবিশ্বাস্য অসুবিধার সময় হবে, কিন্তু যারা আল্লাহর প্রতি বিশ্বাসে অটল থাকবে তারা শক্তি ও হেদায়েত পাবে। অবশেষে দাজ্জালের অত্যাচারের অবসান ঘটবে। হযরত ঈসা আলাইহিসসালাম স্বর্গ থেকে দামেস্কে ফিরে আসবেন এবং তার মুখোমুখি হবেন। ঈসা দাজ্জালকে পরাজিত করবে, বিশ্বে শান্তি ফিরিয়ে আনবে এবং চূড়ান্ত সত্য সবাইকে স্মরণ করিয়ে দেওয়া হবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। দাজ্জালের গল্পটি ভবিষ্যৎ প্রতারক সম্পর্কে সতর্কতার চেয়েও বেশি কিছু। আমাদের বিশ্বাসে দৃঢ় থাকার জন্য এটি আমাদের জন্য একটি অনুস্মারক। সত্য সন্ধান করুন এবং এই বিশ্বের বিভ্রম এবং বিভ্রান্তির দ্বারা প্রতারিত হবেন না।
আজকের এই ভিডিওতে আমি দাজ্জাল সম্পর্কে, এর ভয়াবহতা সম্পর্কে সামান্য কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।